নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা দারুণ একটা জিনিস শেয়ার করতে এসেছি। দেখো, এগুলো আমার ছিল টুকরো টুকরো কাপড়, সেই কাপড় দিয়ে ভাবলাম আজকে নতুন একটা জিনিস কিছু তৈরি করা যাক। তো কি তৈরি করছি তো দেখতে থাকো বন্ধুরা, দারুণ একটা জিনিস, খুবই পছন্দের জিনিস। আর ঘরে বসে তোমরা এরকম বানিয়ে ঘরে ইউজ করতে পারো। তো এখানে আমি অনেকগুলো কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি আমার পছন্দ মতন কালার, তার সাথে একটা গোল করে রাউন্ড শেপে একটা পিস বোর্ড কেটে নিয়েছি। এবার পিস বোর্ডটাকে আমি কাপড়ের এরকম টুকরো টুকরো করে নেব। তো গোল করে এগুলো সব কাপড়গুলোকে আমি অনেকগুলো পিস করে বানিয়ে নেব আর কি, আমার যতটা দরকার আর কি। তো এখানে আমি গোল রাউন্ড শেপে কেটে নিচ্ছি। জাস্ট ওয়াও হবে দেখতে। আর তোমরা যদি দেখেছো এত সুন্দর জিনিস একটা তৈরি হবে, আর কি জিনিস তৈরি হচ্ছে তোমরা অবশ্য ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কিন্তু খুবই ভালো লাগবে। আর আজকে দারুণ একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিও বানাতে আমাকে দুদিন লেগে গেছে। তো এই একটা হাতের কাজ আমি ঘরের কাজের সাথে সাথে করছিলাম বলে আমার অনেকটা টাইম লেগেছে। তো ঘরের সব কাজগুলো সম্পূর্ণ করে তারপরে যেটুকু সময় পেতাম আর এগুলো নিয়ে বসে পড়তাম আর কি, এগুলো নিয়ে একটু বসে গেছি আর কি। আমার আমারও প্রয়োজন ছিল, এটা একটা দরকার ছিল, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, আর আমারও কাজের কাজ হলো, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর তার সাথে সাথে ঘরের কাজ তো আছেই। তো এদিকে আমি দেখো এই গোল যে রাউন্ড শেপটাকে চারোদিকে রান সেলাই মেরে নিয়েছি। আর এই দেখো রান সেলাই মেরে একটু টান দিলে পরে না গোল বলের মতন রাউন্ড শেপে এসে যাবে। তারপরে এখানে তোমরা টুকরো টুকরো কাপড় বা তুলো, তুলো যদি না থাকে তো কাপড়ের টুকরো টুকরো করে এই রাউন্ড শেপের ভেতরে ঢুকিয়ে আর এই সুতোটাকে টান দিয়ে দিলে বেশ গোলটা না নিজেই বন্ধ হয়ে যাবে বেশ সুন্দরভাবে। তো তোমরা একটা তৈরি করলেই বুঝতে পারবে। তারপরে এটাকে একটু সেলাই মেরে নেব। তো এইভাবে পমপমের মতন বলগুলোকে আমি বানিয়ে নেব। তো আমার কাছে এই তিনটে কালারের কাপড় ছিল, তো একটু বেশিই কাপড় লাগবে বলে আমি এই তিনটে কালারই নিয়ে নিয়েছি। আর তো সুতো আর এই কাপড় দিয়ে আমি দারুণ একটা জিনিস তৈরি করতে চলেছি আর কি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর আজকে এই তোমাদের ক্রাফট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর সবাই সাথে থেকো কিন্তু। তো দেখো এইভাবে আমি একটা রান সেলাই মেরে নিচ্ছি। তো সবাই রান সেলাইটা সবাই পারো, এরকম রান করে গোল কাপড়টাকে কেটে নিয়েছি, আমি গোল করে সেলাই করে নেব। আর গোল করে সেলাই করে এটাকে আস্তেভাবে টান দিলে পরে রাউন্ড শেপে টুপির মতন হয়ে যাবে আর কি, রাউন্ড শেপে এসে যাবে। তারপরে এর মধ্যে তুলো, স্পঞ্জ থাকলে স্পঞ্জ, তুলো থাকলে তুলো। তো আমরা আমি যেটা ঘরে আছে সেটা দিয়েই করতে চেয়েছি, তো খরচা না করে এই টুকরো কাপড়গুলো দিয়ে এটা করতে চেয়েছিলাম। তো এই দেখো এই টুকরো কাপড়গুলো যেগুলো বেঁচে গেছে সেগুলোকে এখানে আমি এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে একটু টান দিয়ে দিলাম, তো গোল একদম বলের মতন হয়ে গেছে।
তো পমপম মতন শেপ হয়ে গেছে। এবার এটাকে আমি একটু সেলাই মেরে নেবো। সেলাই মেরে একটু দাবিয়ে দেবো, মানে একটু চ্যাপটা চ্যাপটা করে নেবো আর কি। তার ভেতরে কী করবো, বীজখান দিয়ে একটা সেলাই মারবো আর কি, তাহলে কাপড়গুলো কি ঠিক করে বসে যাবে আর কি। তো বীজখানে একটা সেলাই মেরে দেখো কি সুন্দর একটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা শেপে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এরকম ঘরে বসে টুকিটাকি জিনিসগুলো নিজের ইচ্ছে মতন তৈরি করতে পারো। আর আমার এই চ্যানেলের মধ্যে দু তিন কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিছু জিনিস না ফেলে এইভাবে তোমরা কিন্তু ঘরে তৈরি করে অনেক কাজে ইউজ করতে পারো। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। কিন্তু এরকম টুকিটাকি জিনিস দিয়ে আমরা কিছু কিছু কাজ ঘরে বসে করতে পারি হাউস ওয়াইফরা আর কি। তো দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে। তো এরকমভাবেও রাখা যায়। তো আমি বীজখানে একটা সেলাই মেরে নিচ্ছি, যেহেতু কাপড়গুলো ভালো করে বসে যাবে বলে। আর মারছি কেন সেটারও কারণ আছে। তো আমি বীজখানে একটা মতি বসাবো, যার জন্যে ওটাকে একটা সেলাই মেরে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে আর খুব ভালো লাগবে তোমাদের আশা করছি। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো বন্ধুরা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই সুন্দর একটা ভিডিও। তো দেখো কি সুন্দর শেপটা এসে গেছে। এবার এরকম আমি পুরো সবগুলোকে বানিয়ে নিলাম। তো সব কটাকে আমি বানিয়ে নিয়েছি, দেখো এখানে অনেকগুলো বানিয়ে নিয়েছি, আমার যতগুলো দরকার ততগুলো বানিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা না আমি দুদিন তিন দিন ধরেই করে দুদিন ধরেই করেছি। তো জায়গাটা একটু করে চেঞ্জ করে করে বসেছিলাম, নিচে বসেছিলাম, তো কোমরে অনেক ব্যথা লাগছে বলে আবার খাটের মধ্যে নিয়ে আবার বসে পড়েছি। আর এখানে আমি একটা প্লেটের সাহায্যে গোল করে একটা কাপড় কেটে নেব, রাউন্ড শেপে একটা কাপড় কেটে নিয়েছি। আর এই কাপড়ের মধ্যে এইটাকে স্টিচ করে নেব, হাত দিয়ে সব সেলাই করে নেব। তো আমি দেখাচ্ছি কিভাবে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। তো আমার পছন্দ মতন কালার দিয়ে আমি এটাকে সেলাই করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে সুন্দর করে গোল করে সাজিয়ে নেব। তো তোমরা তোমাদের পছন্দ মতন কালার দিয়ে বানাতে পারো। তো দেখো এইভাবে এটাকে পুরো সেলাই করে নেব। আর এর বীজখানে একটা মতি দিয়ে দেবো। তো মতিটা তোমরা কিন্তু আগেও দিতে পারো, আর যখন সেলাই করবে তখনও দিতে পারো। তো সেলাই করার সময় আর যখন বলটাকে আটকাবো তখনও মতি দিয়ে তোমরা পুঁথি দিয়ে আর কি সেলাই করতে পারো। আর না হলে এরকম আলাদাভাবে একটা পুঁথি এর মধ্যে সেলাই করে এইভাবে সেলাই করে তারপরে তোমরা কাপড়ের মধ্যে লাগাতে পারো। খুব সুন্দর করে একটা মানে জিনিস তৈরি হচ্ছে। এই জিনিসটা তোমরা অনেক কাজে ইউজ করতে পারো। তো আমি এটাই বানাচ্ছি আমার থালা পোষের জন্যে, মানে ঠাকুরের পুজো টুজো আমি করতে যাই, তো আমার ঠাকুরের প্রসাদের যে ফুলের ওপরে যে ঢাকনাটা দেয়, থালা পোষ বলে ওটাকে, তো ঢাকনার জন্যে আমি এটা বানাচ্ছি। আর তোমরা কিন্তু এরকম অন্যান্য কাজেও লাগাতে পারো। তোমরা যদি পুঁথি না দিয়ে এটা বানাও তাহলে চেয়ারের উপরেও রাখা যাবে, আসনের হিসাবে আসনের মতনও কাজ করা যাবে, প্লাস তোমরা এর মধ্যে ফুলদানিও রাখতে পারবে। তো আমি পুঁথি লাগাচ্ছি, যেহেতু আমি থালা পোষ বানাচ্ছি, দেখতে একটু সৌন্দর্য থাকবে, দেখতে বেশি ভালো হবে, যার জন্য আমি এটাকে পুঁথি লাগিয়ে বেশ সাজিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা দারুণ লাগছে। আরও সাজানো বাকি আছে, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবে। এখন আরও একটু সাজাবো, তো একটু দেখতে সুন্দর হবে যেহেতু। তো দেখো আমি পুরোটা লাগিয়ে নিয়েছি, আর এরকমভাবে আমি থালাপোষ বানিয়েছি, এটাকে থালাপোষই বলে। তো থালাপোষের জন্য আমি এটাকে বানিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। এবার পুরোটা আমার রেডি হয়ে গেছে, পুরোটা লাগিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো হোয়াইট কালার আমি ফিতে নিয়ে নিচ্ছি, রিবন। তো আমরা যে ছোটোবেলায় চুলে লাগাতাম রিবনগুলো, ওই রিবনটাই নিয়েছি। আর ওই রিবনটাকে এখানে কুচি কুচি করে মানে ফোল্ড করে নেবো, চুন দিয়ে নেবো। তো যেরকম আমরা ফ্রকে চুন দিই ওরকম করে চুন দিয়ে মানে একটা একটা করে চুন দিয়ে ফোল্ড করে নেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে বানাচ্ছি। তো এইভাবে করে পুরো গোল করে রাউন্ড শেপে মেপে করে নেব। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে মানে আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি। তো মেশিনের কোনো প্রয়োজন নেই, তোমরা হাতেই করতে পারো, এটা খুব সহজভাবে হবে। একটু টাইমটা একটু বেশি লাগবে, তো একদিন না হয় দুদিন, দুদিন না হলে তিন দিনে তৈরি হবে। কিন্তু নিজের হাতের কি হাতের জিনিসের মর্মটাই আলাদা জিনিস, একটা হাতের কাজের জিনিস আর একটা কেনা জিনিস অনেক ডিফারেন্স থাকে। আমি এই যে হাতের কাজ দিয়ে বানাই, আমার না ভীষণ পছন্দ, আমি ভীষণ ভালোবাসি হাতের কাজ বানাতে করতে আর কি। তো আমি এরকম ঘরে টুকিটাকিগুলো বানাই। আমার চ্যানেলে আছে আরও কয়েকটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি টুকিটাকি জিনিসের। তো দেখো বন্ধুরা, আর এই যে সেলাইগুলো দেখা যাচ্ছে বলে আমি কিছু একটা করব। আর এই যে কাপড়গুলো যে বেরিয়ে রয়েছে একটু বেশি বেশি হয়ে গেছে, সেগুলোকে আমি একটু ফোল্ড করে সেলাই মেরে নিচ্ছি। দেখতে একটু সৌন্দর্য না হলে ভালো লাগে না, কোনো বি জিনিস একটু ফিনিশিং না হলে ভালো লাগে না। তো এইগুলোকে আমি কাপড়গুলোকে আমি ফোল্ড করে দিচ্ছি, যেহেতু সুতো টুতো না বেরোয়। তো দেখো এগুলোকে পুরো ফোল্ড করে মেরে নিলাম। তারপরে এই চুনগুলোকে আমি এখানে সেলাই মেরে দেবো, সাইডে করে সাইড থেকে আমি রান সেলাই দিয়ে দেবো। খুব সহজভাবে হয় বন্ধুরা, তোমরা যদি কিছু করতে চাও না, ইচ্ছে হলে খুব সহজভাবে এরকম জিনিস ঘরে তৈরি করতে পারো। তো একটু আইডিয়া খাটাতে হয়, একটু বুদ্ধি খাটাতে হয়, বাস সব কাজই সুন্দর করে হয়ে যায়। দেখো কি সুন্দর করে হয়ে যাচ্ছে এখানে। আর আমি এটাকে পুরো রাউন্ড শেপে সেলাই করে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে পুরোটা সেলাই হয়ে গেছে আমার। আর এই যে লুকটা এরকম হয়েছে দেখতে, কি সুন্দর লাগছে। আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের এই যে থালা পোস্টটা যে আমি বানিয়েছি তোমাদের কেমন লেগেছে। তারপরে পেছনে এই যে সেলাইগুলো দেখা যাচ্ছে, এটা একটু ঢাকা দিয়ে একটা কোনো বি একটা কাপড় দিয়ে আমি এটাকে সেলাই মেরে নেব, তাহলে আর এটা দেখা যাবে না, সৌন্দর্যভাবে সুন্দরভাবে মানে থাকবে আর কি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা তৈরি হয়ে গেছে থালা পোষ, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। ক্যামেরাতে এখানে লাইটের জন্য একটু আবছা এসে গেছে, আমার ক্যামেরাটা লাস্টের দিকে একটু ডিস্টার্ব করে গেছে, আমি বুঝতে পারিনি, একটু আবছা আবছা এসে গেছে, কিন্তু দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুব সুন্দর হয়েছিল দেখতে। আমি কোনোদিন ইউজ করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমার একেবারে রেডি হয়ে গেছে থালা পোষ। দেখো খুব সুন্দরভাবে বানিয়েছি, আর একটু টাইম লেগেছে আমার এটা বানাতে, আমাকে দু দুদিন তো লেগেছেই পুরো, আর একটু বেশি লেগেছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দারুণ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার এই থালা পোস্টটা কেমন লাগলো তোমাদের। তো দেখো ফিনিশিংটাও সুন্দরভাবে হয়ে গেছে, আর এটা তোমরা কোথাও বি ইউজ করতে পারো, এর উপরে ফুলদানি রাখতে পারো, টেবিলের ম্যাট হিসাবেও ইউজ করতে পারো, কোনো বি কাজে এটা ইউজ করতে পারো। দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। Next video.